উত্তর পৈরতলায় ঐতিহ্যবাহী গাওয়ালা শিন্নি উৎসব অনুষ্ঠিত। উত্তর পৈরতলায় বালা মুসিবত দূর করার লক্ষ্যে অর্ধশত বছরের পুরনো ঐতিহ্যবাহী গাওয়ালা শিন্নি উৎসব অনুষ্ঠিত হয়েছে। শনিবার উত্তর পৈরতলা পশ্চিমপাড়া বাইতুল সালাত জামে মসজিদ প্রাঙ্গণে প্রবাসী পৈরতলা সংগঠনের উদ্যোগে এবং গ্রামবাসীর সহযোগিতায় আয়োজন করা হয়। আয়োজক ও স্থানীয়রা জানান, অতীতের মুরব্বীরা কলেরা, ডায়রিয়া ও বিভিন্ন বালামুসিবত থেকে মুক্তি পেতে এই শিন্নির আয়োজন করতেন। সেই ধারাবাহিকতা বজায় রেখে পুরনো ঐতিহ্য রক্ষা এবং আল্লাহর রহমত কামনায় যুবকদের উদ্যোগে প্রতি বছর এই গাওয়ালা শিন্নির আয়োজন করা হচ্ছে। সকাল 6টা থেকে শুরু হয়ে দুপুর পর্যন্ত চলে শিন্নি রান্নার কাজ। শিন্নি নিতে শিশু, কিশোর থেকে শুরু করে মধ্যবয়সীরাও থালা বাসন ও জগ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করেন। রান্না শেষে জোহর নামাজের পর মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। এরপর প্রথমে উপস্থিত মুরব্বীদের শিন্নি খাওয়ানো হয়। পরবর্তীতে নাম ডেকে ডেকে গ্রামের প্রতিটি পরিবারের সদস্যদের মাঝে শিন্নি বিতরণ করা হয়। বিতরণের আগে কলাপাতায় করে পশু পাখিকেও এই শিন্নি খাওয়ানো হয়। এছাড়াও প্রতি বছর গ্রামবাসীর পক্ষ থেকে একটি গরু সদকা দেওয়া হয়। একই সঙ্গে কোরবানির ঈদের দিন সন্ধ্যার পর উত্তর পৈরতলা মন্ত্রী বাড়ি প্রাঙ্গণ ও খানকায়ে চিশতিয়া প্রাঙ্গণে পশু কোরবানি করে গ্রামের সকলের মাঝে মাংস বিতরণ করা হয়।
ভাই, আমার কালকা করে দেন, আমি এই দিকটা শেষ।
দিতাছি, আর আমি কয়ে দেবো তোরে।